এক যুগ পূর্তি উপলক্ষে বর্তমান এবং পূর্বের কমিটির সবাইকে অভিনন্দন জানাই। বিশেষ করে একটি কথা বলতে নয়, আমাদের হচ্ছে ইনাজ বলেছিল, আসলে আরএসসিডিটা শুরু হয়েছিল আমাদের লিমন ভাইয়ের ধানমন্ডির একটি বাসা থেকে। সেখানেই প্রথম আমরা এই আরএসসিডি নিয়ে আমরা কথা বলি এবং এই আরএসসিডি বাস্তবায়ন করার জন্য লিমন ভাই যে কী পরিমাণ পরিশ্রম করছে, কামরুল ভাই থাকলেও ভালো হতো, কামরুল ভাইও ছিল যে মানে প্রতি জনে, তারপরে জনে জনে আমরা রামগতি যারা স্টুডেন্ট ঢাকায় ছিল তাদেরকে একত্রিত করা, মেধাবীদেরকে একত্রিত করে সংগঠনটা কিভাবে রামগতির শিক্ষার্থীদের শিক্ষা বিস্তারে কাজ করতে পারে এবং রামগতির স্টুডেন্টদের যে একটা কমিউনিটি তৈরি করতে পারে, এজন্য লিমন ভাই হচ্ছে মানে সবাই ধারে ধারে গিয়েছিল এবং এটাকে কীভাবে সুন্দর রূপ দেওয়া যায়। এবং আমরা একটা পর্যায়ে এসে দেখছি আরএসসিডি রামগতিতে অন্য অনেকগুলো সংগঠনের মধ্যে এই সেরা সংগঠন হিসাবে বিবেচিত হয়েছিল এবং সবার কাছে একটা আস্থা অর্জন করেছিল। এবং আরএসসিডি আজকে একযোগ হয়ে গেছে, এটা শুনে আমার কাছে ভীষণ ভালো লাগে যে আরএসসিডি নিয়ে আমরা ইফতার পার্টি করেছিলাম, আরএসসিডি রক্ত গ্রুপ এবং মোহামেডান বিভিন্ন জায়গায় কীভাবে আরএসসিডিকে সমৃদ্ধ করা যায় সেটার জন্য আমরা কাজ করেছিলাম। এবং আরএসসিডি যারা আমরা বেশ রামগতি বেশ যাদের জন্য রামগতি বিভিন্ন শিক্ষার্থীদের জন্য আরএসসিডি যে কতটুকু কল্যাণমূলক হয়ে কাজ করেছিল সেটা ইতিমধ্যে অনেক শিক্ষার্থী এবং আজকে অনেকে নতুন যারা আছে তারা হয়তো সেটা উপলব্ধি করতে পারবে। আমি চাই এক যোগ নয়, শতযোগ আরএসসিডি পালন করবে সবাইকে নিয়ে এবং আরএসসিডি বর্তমান কমিটি যারা আছে তারা যেন বিশেষ করে রামগতির অসহায় মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা বিস্তারে কাজ করে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।